বিসমিল্লাহ। খাসির গোস নতুন আলু দিয়া আজকের রান্না।
আর এটা?
এইটা হচ্ছে মূলা শাক। আর এইটা হচ্ছে কচুর গাঠি দিয়া বড় বড় চিংড়ি মাছ।
একটু চামচ দিয়ে নাড়াচাড়া না দিলে কি বোঝা যাবো?
পরে খাওয়ার সময়।
না, না, এখন দিলে ভালো হয়। আজকে কি রান্না করছে একটু আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে দেখাতে হবে না? একটু দেখাও না, একটু নাড়ে চাড়ে দেখাই চামচ দিয়ে।
না, লাগে না, আলু দিয়ে।
দেখি কেমন। মাশাআল্লাহ। ওহ, সুগন্ধ, সেরকম সুগন্ধ আসতেছে। ইস, দেখছেন গাইস, মাংসটা কিন্তু সেই রকম। দেখি চিংড়িটা, দেখি, দেখি, দেখি। মাশাআল্লাহ। ইস, সেই লেভেলের, সেই লেভেলের।
কচুর গাঠি।
ঠিক আছে, ঠিক আছে। আজকে তো জবরদস্ত করেছো। এটা কি চাউল নাকি ভাত?
ভাত, চাউল খায় নাকি?
উফ, গরম। আমি প্রথমে শুরু করতেছি শাক দিয়ে, মূলো শাক। এই যে দেখেন, বিসমিল্লাহ, নিলাম। একটু নলা বানাই। হচ্ছে, শুরু করবো, বিসমিল্লাহ। এখন শুরু করবো মাংস দিয়ে। এখন খাইতেছি চিংড়ি মাছ আর কচুর গাড়ি। বিসমিল্লাহ। সেরকম হয়েছে, দেখছেন? কচুগুলো একদম নরম নরম, নরম হয়ে গেছে একদম। কচু দিয়ে খেলাম, এখন মাংস দিয়ে ট্রাই করি। এটা হচ্ছে খাসির মাংস, খাসির মাংস না, ভেড়ার মাংস। এই যে দেখুন, সেই রকম হচ্ছে তরকারিটা। এটা দেখি, এটা টেস্ট করি নি, এটা খাইয়ে দেখতে হবে আমাকে। এই যে মাংস, বিসমিল্লাহ। আহ, সেই স্বাদ হচ্ছে, সেই স্বাদ। মাংস, চিংড়ি মাছ, সেই স্বাদ সবগুলো। অসাধারণ।